দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের ফতেপুর জিপির ফতেপুর বাজারে আজকে ছিল আপনার জনসংযোগ সভা, মত বিনিময় অনুষ্ঠান। তো এখানে এসে উপস্থিত হয়ে জনগণের পক্ষ থেকে আপনি কি সাড়া পেলেন এবং
যখন আমি এখানে এসে যা দেখলাম, জনগণ যা হারে আমাকে সমর্থন করেছেন বা আমার সাথে এসে জড়ো হয়েছেন, আমি অশেষ ধন্যবাদ ওদেরকে, যে একসাথে এতজন এসে আমাকে যেন এই সাপোর্ট দিয়েছেন বা আমাকে যে সমর্থন করেছেন, আমি অশেষ ধন্যবাদ ফতেপুরবাসী, এই এরিয়ার সবাইকে জানাই, মুরব্বী বা যুবক ভাইদেরকে।
2026-এর নির্বাচনে প্রতিদ্বন্দ্বী করার জন্য প্রস্তুত এখনো পর্যন্ত অনেকজন।
হ্যাঁ।
তো জানতে চাই, দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে কংগ্রেস দলের টিকিট কয়টা? কংগ্রেস দলের টিকিট কয়টা?
দেখুন ভাই,
প্রত্যেকেই আশা করছেন টিকিট পেয়ে যাচ্ছেন।
কোয়েশ্চেন করেছেন। দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেসের টিকিট আমার তো মনে হয় একটাই আছে।
জি।
কিন্তু প্রতিদ্বন্দ্বী অনেক আছেন, কিন্তু এই প্রতিদ্বন্দ্বী হিসাবে আমি সবাইকে বলছি, প্রতিদ্বন্দ্বী যাই থাকেন না কেন, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে যা অবস্থার যে যোগ্য প্রার্থী হিসাবে যে মানুষ বেছে নেবেন, সেইটা আমি আমার থেকে, আমি নিজের থেকে 100% দৃঢ়তার বিশ্বাস নিয়ে বলছি যে এই এরিয়ার মানুষ নয়, টোটাল দক্ষিণ করিমগঞ্জের জায়গায় জায়গায় আমি যে গিয়েছি, সব মানুষই চাইছে যে যোগ্য প্রার্থী এবং যোগ্য মানুষকে দিয়ে যে বিধানসভায় গিয়ে কোনো কথা বলতে পারবে এবং কথা বলে কিছু করতে পারবে মানুষের জন্য, এই অবস্থায় আমি ভাবছি যে কংগ্রেস বা হাইকমান্ড বা আমার মাননীয় গৌরব গগৈ মহাশয়।
এখনো পর্যন্ত আপনি কতটুকু আশাবাদী যে আপনি টিকিট পাবেন?
যেমন আমি প্রায় 80 থেকে 90% আশাবাদী যে আমি টিকিট পাবো, কারণ যোগ্যতা অনুসারে আমি বলছি যে, এবং সমাজসেবী হিসাবে হোক আর শিক্ষিত হোক, সব দিকে থেকে হোক, আশা করছি আমি টিকিট পাবো।
আচ্ছা, আপনি একজন সরকারি চিকিৎসক, যদি আপনি টিকিট পান তাহলে আপনার সরকারি চাকরিটা কি করবেন?
আর দেখেন, অ্যাকর্ডিং টু নর্মস, যদি আমাকে, সরি, সরকার, কংগ্রেস থেকে টিকিট পাই, তাহলে আমাকে টিকিট দেয়, তাহলে আমাকে হয়তো চাকরি ছেড়ে দিতে হবে, কারণ আমি ছাড়তে বাধ্য মানুষের সেবা করার জন্য।
দল যদি আপনাকে টিকিট দেয়।
মানুষকে ভালোভাবে সেবা করতে হবে, বা এই জন্যই আমি চাকরি ছাড়তে বাধ্য।
না, জনগণের মুখ থেকে শুনছি সেবা তো আপনি অন্যভাবে করছেন, যেহেতু আপনি একজন চিকিৎসক, সেবায় তো আপনি আসেনি, তাহলে রাজনীতিতে আসার উদ্দেশ্যটা আপনার কি?
যখন আপনি যেটা বলছেন যে সেবা তো আমি করে আসছি, হ্যাঁ, বিগত 25 বছর থেকে আমি জনগণের সেবা করে আসছি, কিন্তু সেই সেবাটা স্বাস্থ্যর দিক দিয়ে মানুষের সেবা করে আসছি। কিন্তু আমি এখন চাইছি যে এই সেবার থেকে একটু বড় সেবা করা যায় কিনা, যেন সরকারি তরফ থেকে কিছু বড় ধরনের সেবা করা যাবে কিনা, সেটার জন্যই আমি এই ফিল্ডে এসেছি, বা জনগণ চাইছে আমাকে এনে এই ফিল্ডে কিছু কাজ করা।
ধন্যবাদ আপনাকে।
কোনো বিরোধিতা করতে, কোনো ধরনের।
খুব মিছিল ফসলালি আপনারা একবার বিবেক লাগাইবা, চিন্তা লাগাইবা। আমার স্বার্থে আমার কিছু দিছে, আমার স্বার্থের কারণে আমার মুখ বন্ধ হয়ে দিছে গিয়া, আমার অমুকে লিডারি ঘরের আর অমুকের স্বার্থ দিছে কারণে মুখ বন্ধ হয়ে দিছে গিয়া, সব আপনারা বিবেচনা করে দেখবা। আর এই যেটা ক্যান্ডিডেট হল দেই আমরা আন্ডার 35 যেগুলো আছে, এটা তো এখানে মানে দেখলা কিন্তু পড়িতে পারতাম না। গতিকে সব দেখবা প্রার্থী হল এই লিস্ট যতগুলো আসুন, কংগ্রেসের দাবিদার, কংগ্রেসের প্রত্যাশী যারা আছেন, এর মাঝে দিয়ে আপনারা বিবেচনা করবা। অবশ্যই শিক্ষিত হলো আছেন, আপনারা দেখবা। আর একনিষ্ঠ কংগ্রেস কর্মীরা থেকে কয়দিন হতা, কয়দিন হতা, কয়দিন জাত বদলা, কয়দিন হতা, কয়দিন দেখবা জন্মের আগে আকিকা হয়ে গেছে গিয়া, ওলা প্রার্থী হলা গিয়া দাবিদার হইবা। গতিকে জন্মের আগে আকিকা হইয়া প্রার্থী দাবিদার হইন কিনা, এখানে আপনারা দেখবা, বিবেচনা করবা। বিশেষ করে আমার আব্দুল মুকিত তাপাদার সাহেবের পরিবার, ডক্টর আব্দুল সালাম তাপাদার সাহেবের পরিবার সম্বন্ধে আপনারা বিশেষ জানেন, মেইন বাড়ি হলো নাইগ্রাম, আপনারা সারাই চিনতে। দীর্ঘদিন আব্দুল মুকিত স্যারে কালীগঞ্জ সিভিল হসপিটাল মানছে যথাযথ ঔষধ পাইয়া গেছে। ওই নাই কেন করে হাউসি দিয়া এগুলি আনিয়া গাড়ি করিয়া ঔষধ মানুষের গরিব মানুষের দেওয়া হয়েছে। আর তান ভাই, তান মিয়ার ছোট ভাই আজ আমরা সামনে আইছেন। দেখুন, এটা মানুষের অভাব অনটন নাই। নাগাল্যান্ড থেকে আরম্ভ করিয়া গুয়াহাটি আরম্ভ করিয়া সেটেলমেন্ট, বড় বড় ভূমির মালিক, বড় বড় বিল্ডিং এর মালিক, আশীর্বাদ ইস্টার্ন থেকে আরম্ভ করিয়া বড় বড় কামা লাগার মালিক। ডিমাপুর যদি যাই আপনারা দেখা ডিমাপুর হাল আছে, বুঝছেন না? গতিকে ইটা মানুষের যখন এটা নাম লইছেন, আপনারা একটা সুখ যার এবং বিবেচনা করে দেখবা। আর একটা কথা স্মরণ না করে পারেন না, আবার ওই যে করোনা মহামারীর সময় হায় রে হায়, তোরা জ্বর হয়েছে, তোরা কাশি হয়েছে, খেয়ে ঘরে জাল লাগছে না, হ্যাঁ ছেলে বাবার জাল হয়েছে না, বাবা ছেলের জাল লাগছে না, কোনো হসপিটাল জাল হয়েছে না, হয়েছে না। যারা হসপিটাল গেছে আমার এই স্যারে যথাযথ আপ্রাণ চেষ্টা করছে না, আমার এই অঞ্চলের রেকর্ড আছে। বিশেষ করিয়া যার সর্বোপরি আমি আমার আজকের এই সভায় আপনার আগমন পদার্পণ হয়েছে, আমরা এলাকাবাসী আপনার উপরে ধন্যবাদ এবং কৃতজ্ঞ। আপনার সাগর্ভ বক্তব্য দ্বারা 2026-এর আগন্তুক বিধানসভার প্রস্তুতি বা পরিস্থিতি সম্বন্ধে সুগর্ভ বক্তব্য দেওয়ার লাগে আপনার
সমাজসেবী তথা জনদরদী ডক্টর আফতাব ভাই, এই এরিয়ার মুরব্বিয়ান বা যুবক ভাইরা বা মসজিদ কমিটির যারা আছেন তারা অশেষ ধন্যবাদ জানাই যেন আপনারা অপেক্ষা করতে বসে আছেন। যাই হোক, দেশি ভাষায় করাই ভালো। আমি কেন আইছি, আমার আগের বক্তারা হয়েছেন, আমার পরিবার থেকে আমার এই কেন আনতে গিয়া কিছু মেহনত আপনার করা লাগছে, যেটা।
কারণে আমি তাদের ধন্যবাদ দিলাম এবং আমি এই ফিল্ডে আইতে গিয়া তাদের যে সহযোগিতা করছেন, এটা লাগে আমি ধন্যবাদ জানাই। আমি আজকে আইছি আপনার সামনে। দেখুন, একটা জিনিস ভাই বন্ধুরা, আমি যদিও সমাজ সেবা করি আইছি, বিগত 25 বছর থেকে চাকরি করিয়ার বা চাকরি জীবনে অনেক সমাজ সেবা করছি, অনেক কিছু করছি। আমি এই রিলিফ নাই বা করোনা মহামারীর সময় নাই, এমনি স্বাস্থ্য মেলা বা ক্যাম্প নিয়ে আমরা অনেক সেবা শুশ্রূষা করছি মানুষ, মেডিসিন থেকে লইয়া যা ধরনের সুবিধা আছে সব আমরা করিয়া আইছি আগে চেষ্টা। কিন্তু আমি এই ফিল্ডে আমার মকসুদ হয়েছে গিয়া যে সত্যিকারের আমি আজকে বিগত অনেক মাস, 3 মাস থেকে যে অবস্থা দেখিয়ার, সাউথ করিমগঞ্জের কোনায় কোনায় ঘুরিয়ার, সাউথ করিমগঞ্জের এত যে বড়, আমার তো মনে হয় না যে একদিনে একজন মানুষ পুরা সাউথ করিমগঞ্জে ঘুরতে পারবো, এটা সম্ভব নয়, গাড়ি নিয়েও ঘুরতে পারতো না। এইরকম অবস্থা আমাদের আসাম গভর্নমেন্ট বর্তমানে যে অবস্থা আমরা সাউথ করিমগঞ্জে করছে, এটা জানি না কি চিন্তা ভাবনা করিয়া করছে, এটা তাইন জানইন। হয়তো আমরা পিছপড়া মানুষ হিসাবে পিছিয়ে রাখার লাগি এটা করা হয়েছে বোধ হয়। যখন একটা জিনিস আমরা সাউথ করিমগঞ্জে 60টা জেলা পরিষদ আছে, 60টা জেলা পরিষদের মধ্যে যে জায়গার সবচেয়ে কম ভোটার আছে, মাত্র 32,000 ভোট নিলামবাজার জেলা পরিষদ করে রাখা হয়েছে, কারণ এখানে মাইনরিটি নাই, মাইনরিটি একভাবে আলগাইয়া করা হয়েছে। যাই হোক, এটা আমি করার কিছু নাই। এরপরে যখন আমরা যে ফকিরবাজার জেলা পরিষদ যেটা হয়েছে, এটা 1,02,000 ভোট। আপনারা ওই কালীগঞ্জ আছেন, ওখানে বোধহয় 79 না কত থাউজেন্ড ভোট আছে, এবং বান্দরবান জেলা পরিষদ আছে 98,000 ভোট। এই অবস্থায় আমরা যে সেপারেশন করে রাখা হয়েছে, এটা আপনারা জানেন যে পাঁচটা কনস্টিটিউয়েন্সি থেকে চারটা বানাই রাখা হয়েছে। যে জায়গা বাড়ার কথা, ও জায়গাতে আমরা কমাইয়া রাখা হয়েছে। জানি না কেন আমরা কমানো হয়েছে। এই মুসলমান চালিত অঞ্চলগুলো থেকেও ডিলিমিটেশন করিয়া মানুষের এক জায়গায় আনিয়া সিট কমাইয়া আপার আসামের দিয়া সিট বাড়ানো হয়েছে। যাই হোক, আগে 126টা আছিল, এখনো কিন্তু 126টা হয়েছে, কিন্তু বরাকভ্যালিতে আমরা দুইটা সিট বিলুপ্ত করা হয়েছে। সেই দুইটা সিটই আমাদের জাতির ভাইরা হয়তো তার সম্ভাবনা বেশি থাকার কারণে এটা করা হয়েছে। যাই হোক, আমি এটা করার কথা নাই, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে। এখন এইটার প্রতিবাদ করতে গিয়া বা এইটার যে সংশোধনী করে আনতে গিয়া আমরা এইবারে কিন্তু আমার আসামও কংগ্রেস গভর্নমেন্ট হবে এবং কংগ্রেস গভর্নমেন্ট আইলে এটা কিন্তু আবার জাগাত আইব এবং সিট বর্ধিত হইব, এটা আমি শিওর করে দিলাম আপনারা।
আসামের বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতির আমার বর্তমানে সরকার অবস্থা খুবই শোচনীয়। বর্তমানে সরকারের অবস্থা আপনারা সবাই জানেন, সোশ্যাল মিডিয়া সবার কাছে আছে, এটা আমার কোনো হওয়ার দরকার নাই। কিন্তু 2026-এ আসামও কংগ্রেস গভর্নমেন্ট আনবো তা 100% শিওর। আপার আসামের মানুষ এইরকম একত্রিত হইয়া হয়তো এইবার যেন বিজেপি গভর্নমেন্টকে প্রতিহত করিয়া কংগ্রেস গভর্নমেন্ট আনবে এবং আমাদের মাননীয় গৌরব গগৈ মহাশয় আসামের মুখ্যমন্ত্রী হবেন, প্রায় নিশ্চিত এটা। তাই আমি আপনার কাছে আইছি, করিমগঞ্জের ছেলে, আমি আমার বাড়ি ওই এক সময় আপনাদের ওই ডিপিতে আছি, জেলা পরিষদের আন্ডারে আছি, যদিও আমার নাইগ্রাম উত্তর করিমগঞ্জ গিয়া, আমি আমার সাউথ করিমগঞ্জ খানিসাইড বাড়ি আছে, আমার বাড়ির ওখানে ভোট আছে, গতিকে আমি ওই জায়গায় খানিসাইড আইছি। কারণ এরকম হইতে পারে যে তাই চালানি মাছ হইয়া লোকাল হইয়া আগে ইতরা, জি না, আমি লোকাল মাছ লোকাল থেকে আমি খাড়াইমু, আমি চালানি নাই। তাই আমি আপনার কাছে একটা অনুরোধ, আমি এই অনুরোধ করে আইছি যে দেখুন, টিকিট তো প্রত্যাশী অনেক আছে, এটা তো নাম নেওয়ার দরকার নাই, কে বালা কে বাদ আপনারা যাচাই করবা। তবে লোকাল ছেলে হিসাবে আপনারা যদি আমার মনে করেন আপনারা ভালো লাগে, এই 2026-ও কংগ্রেস থেকে টিকিট পাইতে গেলে আপনার একটা দরকার প্রয়োজন। এই প্রয়োজনটা হইল গিয়া আপনার মুখে মুখে আওয়াজ পাওয়াটা। কারণ এইবার কিন্তু এটা মনে রাখবা, কংগ্রেস নাই, কোনো কংগ্রেসের কোনো জায়গা থেকে যে টিকিট নিয়া আর পয়সা দিয়া টিকিট লইয়াইবা, এরকম সিস্টেম এবার হতো নাই। গৌরব গগৈ মহাশয় নিজে স্বয়ং কইছেন যে এইবার যোগ্য প্রার্থী দেওয়া হইব, যোগ্য প্রার্থী যাচাই করে দেওয়া হইব, দেখতে হইব। আমার আগের বক্তা বা বন্ধুরা ওই কয়েকটা কথা কইছেন, দেখিয়া যে হিসাবে যাচাই করবো, ও যাচাই করিয়া টিকিট দেওয়া হইব, এটা কিন্তু অনিবার্য। তাই আমি আপনার কাছে আইছি, আমার যদি আপনারা ভালো লাগে যে আপনারা আমার কথাটা আপনারা কইবা, এবং আশা করি নিশ্চয় আপনার লোকের হিসাবে, আপনারা এই দেশের হিসাবে আমার সাহায্য করবা। তবে বদরুল ভাই একটা কথা কইছেন যে এই রাস্তাঘাট সত্যিকারে আমি নিজে আইছি, আজকে না আরো কয়েকদিন আইছি, আইতে যে অবস্থায় দেখছি রাস্তাঘাটে সত্যিকারের অত্যন্ত শোচনীয়, গাড়ি বড় গাড়ি নিচ লাগি যায়, কিন্তু করার কিছু নাই। আমাদের আগের যে এমএলএ বা মন্ত্রী বা যাই হোক থাকুকা, নিশ্চয় যখন শুনছেন যে ডিলিমিটেশনের এই অবস্থা, আমরা জানি না আপনারা কিরকম কাজ করছেন। আমিও সব করিমগঞ্জ থানার আসলাম, আমরা চাইছি একদিন ফাড়া মারছি না। তাই আমি ওটা কথা বলছি। আর একটা জিনিস বলছিলাম, আমার হসপিটালের কথা, ভাই, হসপিটালের কথা কিন্তু এখনো চাইলে ইনশাআল্লাহ আপনাকে সাহায্য করতাম পারবো। যদি এমএলএ হই না হই, কোনো দরকার নাই। আমার জয়েন্ট ডাইরেক্টর, আমার ডিসির লগে আপনার কথা কইয়া আমি এটা কিরকম ডাক্তার বা নার্স বা ফার্মাসিস্ট দেওয়া যায়, আমি চেষ্টা এখনো করবো। কিন্তু রাস্তাঘাটের ব্যাপারে চেষ্টা করতে পারতাম না, কারণ রাস্তাঘাট আমার আন্ডারে নাই। তাই আমি ইনশাল্লাহ যদি আমি এমএলএ হইতাম পারি, আর আপনারা যদি আমার দিতে পারেন আর এমএলএ হই, আজকে প্রতিশ্রুতি দিয়ে গেলাম ও জায়গা যে প্রথম যদি হয়, যে প্রথম ও রাস্তার কাজ করে আপনারা দেখাই দিব ইনশাআল্লাহ। এখানে প্রতিশ্রুতি দিয়ে যাইয়া আপনারা লইয়া করবো, আমি একা করতাম না, আমি গরম পূজা বিল বানাইতাম না, আর জোর ধরতাম না, সেকশন ধরতাম না, আপনারা লইয়া করবো এটা। আর হসপিটালের ব্যাপার দেখার এখানে আমি চেষ্টা করবো আপনারা যে এই মুহূর্তে আমি কথা বলিয়া জয়েন্ট ডাইরেক্টর লাগিয়া আমি চাইব আপনারা সাইড থেকে একটা মেমোরেন্ডাম আমার জয়েন্ট ম্যাডামকে দেওয়া লাগিয়া, আর ও জয়েন্ট ম্যাডাম যখন যাইবা আপনারা আমারও লগে নিবা, ও সময় আমি মাথার সুযোগ পাইব এবং পাইয়া আপনার কইব যে মানুষ পিছপড়া অবস্থায় কিরকম আছে, কিরকম করতে গেলে কিরা করতে লাগবো, এটা আমি আপনার ইনশাল্লাহ সাহায্য করবো। তাই আমার দয়া করিয়া খারাপ পাইবে না, হয়তো ভুল করতে বলেছি, মাফ করার জন্য হোক আর এমনি হোক, তাই আমার ক্ষমা করবা। আর সংক্ষিপ্ত করে আমার বক্তব্য আমার শেষ করলাম। ধন্যবাদ। Thank you. আসসালামু আলাইকুম।
2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে, 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক জনপ্রতিনিধিদের দৌড়ঝাঁপ অব্যাহত। ব্যতিক্রম নয় কালীগঞ্জ অঞ্চলের ফতেপুর জিপির ফতেপুর বাজার, ব্যতিক্রম নয়।